মেষ, আজকের রাশিফল। বন্ধের দিন হওয়ার কারণে গিয়ে আত্মীয় স্বজনের আগমন হবে। ব্যবসা বাণিজ্য প্রত্যাশা পূরণ হবে। গৃহে স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে অর্থ ব্যয় হবে। সাংসারিক বিষয়ে মায়ের সাহায্য পাবেন। বৃষ রাশি, সকল প্রকার যোগাযোগ উন্নতি দিন। কোনো মধ্যস্থতার কাজে আজ ভালো রোজগার হবে। ছোট ভাই বোনের বিয়ে শাদী আলোচনা উন্নতি হবে। গৃহস্থলী কাজে প্রতিবেশীর সাহায্য লাভ। মিথুন রাশি, আজ সামাজিক কোনো নেমন্তন্ন রক্ষা করতে পারেন। ছোট হোটেল ও রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য ভালো রোজগার দিন। বকেয়া টাকা আদায় হওয়ার আর্থিক অবস্থা উন্নতি হবে। কর্কট রাশি, আজকের দিনটি ব্যক্তিগত জীবনে উন্নতি, শারীরিক ও মানসিকভাবে চাঙ্গা থাকবে। গৃহস্থলী কাজে আজ উন্নতি হবে। সামাজিক ও দাতব্য কাজে সম্মানিত হবেন। সিংহ রাশি, বন্ধের দিন হওয়ার কারণে পরিবার নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। আজ ব্যয় বৃদ্ধি পাবে। সাংসারিক কোনো কাজে উন্নতি হবে। প্রবাসীদের দিনটি সফলতার। কন্যা রাশি, আয় রোজগারের উন্নতি হবে। বন্ধের দিন হওয়ার কারণে আজ বন্ধুদের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। ব্যবসায়িক কাজে আজ উন্নতি হবে। সাংসারিক কাজে বড় ভাই বোনের সাহায্য পাবেন। তুলা রাশি, আজ কাজে কর্মে পিতার সাহায্য পাবেন। পদস্থ ব্যক্তির সাথে সম্পর্কের উন্নতি হবে। ব্যবসায়িক কাজে পিতার সাহায্য পাবেন। বৃশ্চিক রাশি, আজ ধর্মীয় অর্থনৈতিক কাজে উন্নতি হবে। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রা যোগ। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আজ কাঙ্ক্ষিত কোনো সংবাদ পেতে পারেন। ধনুরাশি, আজ সকল প্রকার ঝুঁকি এড়িয়ে চলতে হবে। দূরের যাত্রা না যাওয়াই ভালো। পুরানো পাওনাদারের সাথে চলমান জটিলতা মিটিয়ে নিতে হবে। মকর রাশি, আজ অবিবাহিতদের বিয়ের যোগ প্রবল। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি কাজে সফল হবেন। কুম্ভ রাশি, রাগ ও জেদ এড়িয়ে চলতে হবে। কারোর সাথে তর্ক জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতে পারেন। মীন রাশি, আজ প্রেম ভালোবাসা সফলতার দিন। সন্তানের সাথে সম্পর্কে টানাপোড়া দূর হবে। শিল্পী ও কলাকৌশলীদের দিনটি শুভ সম্ভাবনাময়। ক্রীড়াবিদদের দিনটি সাফল্য গাথা হতে চলেছে।